দোয়া কবুলে অনেক অস্ত্র রয়েছে মহাগ্রন্থ আল কোরআনে। মহাগ্রন্থ আল কোরআনটা নিয়ে হালকা একটু গবেষণা করে দেখবেন যে সেখানে অনেক ধরনের তথ্য রয়েছে, যেই তথ্যের মাধ্যমে আমরা দোয়া কবুল করাইতে পারি। সূরা হাশর, সূরা হাশর আল্লাহ পাক আমাদের জন্য নাজিল করেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটি সূরা। এই সূরা লাস্ট 3 আয়াত, শেষের 3 আয়াত পাঠ করে প্রার্থনা করলে সে প্রার্থনা আল্লাহ পাক ফিরিয়ে দেন না। এটা নিয়ে আবার আরেকটি হাদিস রয়েছে, যেটা হচ্ছে যে আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, তিনবার পাঠ করার পরে সূরা হাশরের শেষ 3 আয়াত যদি ফজরের নামাজের পরে পাঠ করা হয় তাহলে সমস্ত দিন 70,000 ফেরেশতা আমাদের জন্য প্রার্থনা করে থাকেন, আমাদের জিম্মায় আল্লাহ পাক পাঠিয়ে দেন। এবং এই দিনে মারা গেলে তার মৃত্যুটা শহীদ মৃত্যু হয়। একইভাবে সন্ধ্যায় পাঠ করলে 70,000 ফেরেশতা সারা রাত পাহারায় থাকেন এবং মৃত্যু হলে শহীদ মৃত্যু হয়। এই হাদিসটাকে অনেকে জাল বলেছেন। তো হাদিসটা আসছে কোথায় কোথায় না, দুঃখিত, জাল বলে না, দুর্বল বলেছেন। হাদিসটা আসছে তিরমিজি শরীফ 3090, আবু দাউদ 2922, মুসনাদে আহমদ 19795, কানজুল উম্মান 3597। বিভিন্ন ভালো ভালো হাদিস গ্রন্থে হাদিসটা আসছে। এখানে ইমাম তিরমিজি সাহেব হাদিসটিকে দুর্বল বলেছেন, জয়ীফ বলেছেন, বর্ণনাকারী জয়ীফ, যিনি বর্ণনা করেছেন হাদিসটি সেই বর্ণনাকারীকে দুর্বল হিসাবে আখ্যায়িত করেছেন। আর এর কারণে আমাদের সমাজের এখন আলেমরা এই হাদিসটাকে অনেকেই জাল বলতেছেন, অনেকে দুর্বল বলতেছেন। তো যাই হোক, এই হাদিস দুর্বল হোক আর যাই হোক, দোয়া যে কবুল হয় হাসরের মাধ্যমে এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। সূরা হাশরের শেষ 3 আয়াতের মাধ্যমে দোয়া যে কবুল হয় এ ব্যাপারে কোনো সন্দেহকে পোষণ করতে পারবেন না। কারণ মহান রব্বুল আলামিন বলেছেন, তোমরা আমার সুন্দর সুন্দর নাম ধরে আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তোমাদের সুন্দর সুন্দর আমার যে সুন্দর সুন্দর নামগুলো আছে, মহান রব্বুল আলামিনের 99টি গুণবাচক নাম আছে সুন্দর সুন্দর, সেই নাম ধরে যদি আল্লাহকে আমরা ডাকতে পারি, সেই নামের উসিলা যদি আল্লাহকে আমরা ডাকতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদের ডাকে সাড়া দিবেন এবং আমরা যা চাইবো সেটাই আল্লাহ পাক দিয়ে দিবেন। তো সূরা হাশরের শেষ 3 আয়াত, শেষ 3 আয়াতে মহান রব্বুল আলামিনের 14টি গুণবাচক নাম রয়েছে। ভাবা যায়, মহান রব্বুল আলামিনের 14টি গুণবাচক নাম রয়েছে সূরা হাশরের শেষ 3 আয়াতে। এবং আমরা যদি এই সূরা হাশরের শেষ 3 আয়াত পাঠ করার পর আল্লাহর কাছে পানাহা চাই, আল্লাহর কাছে আমরা আমাদের চাহিদাগুলো উপস্থাপন করি, আমাদের চাওয়াগুলো, মনের আশাগুলো ব্যক্ত করি, আল্লাহ পাক অবশ্যই আমাদের সে মনের আশাটা পূরণ করে দিবেন।
তো আমরা কি জানি সবাই সূরা হাশরের শেষ 3 আয়াত? যারা জানি না অবশ্যই মুখস্থ করে নেব, কঠিন বিষয় না, সহজ বিষয়। তো আমরা সবাই সূরা হাশরের শেষ 3 আয়াত মুখস্থ করে নিব। এখানে আল্লাহ পাকের 14টি গুণবাচক নাম আছে। আল্লাহ পাকের নামগুলো শুনলে খুব খুশি হবেন এবং আমাদের মনের আশাগুলো আল্লাহ পাক পূরণ করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।